ভালো পিচের রাস্তায় তো সবাই স্কেটিং করে, কিন্তু আজকে আমরা এমন কিছু করতে চলেছি যা হয়তো কোনো স্কেটারই করতে চাইবে না। আজকে আমরা এমন এমন কিছু রাস্তায় স্কেটিং করবো যেসব রাস্তায় স্কেটিং করাটাই অসম্ভব, যেমন কাঠের রাস্তা, কাদা রাস্তা, এমনকি ঘাসের রাস্তা, এছাড়াও স্লিপ রাস্তা। চলো দেখা যাক এই রাস্তাগুলোর মধ্যে কোন রাস্তাটা সব থেকে বেশি কঠিন মনে হয়।
প্রথমেই আমরা চালিয়ে দেখবো ঘাসের রাস্তা। চলো দেখা যাক এই ঘাসের উপরে স্কেটিং চালানো যায়।
তাই কি
তোমাদের কি মনে হয় চলবে? চলো চালিয়ে দেখা যাক। অবশ্য আমি ভেবেছিলাম ঘাস স্কেটিং কে পুরো আটকে দেবে, কিন্তু M F nine hundred তো আর ওই জন্য এবারে ডাইরেক্ট ট্রাই করলাম, কিন্তু এবারে আর ভালোভাবে চলতে পারছে না।
চলছে
যাই বলো না কেন এই ঘাসের উপরে চালানোটা সত্যিই খুব কষ্ট। চলো এবারে আমরা ট্রাই করবো একটা মাটির রাস্তায়। কি মনে হয় মাটির রাস্তায় কি স্কেটিং চলবে? চলো দেখা যাক এই মাটির রাস্তায় চালিয়ে কি হয়। সত্যি এই মাটির রাস্তায় অনেক ইজি চলছে, ঘাসের উপরে চালানোর থেকে তো অনেক ভালো চলছে। চলো এবারে আমরা কাঠের উপরে স্কেটিং করে দেখব। যেহেতু আশেপাশে কোনো কাঠের রাস্তা নেই, তাই আমরা চলে আসলাম বাড়ির পাশের একটা কাঠের ব্রিজে।
চলো আমরা এবারে কাঠের উপরে চালাবো, দেখা যাক এই রাস্তাটা কি বলে। চলো।
সত্যি কাঠের উপরে তো স্কেটিং চলছে, কিন্তু চালানোটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
তুমিও পার হয়ে গেলে, সাবাস। কাঠের ব্রিজের উপরে চালিয়ে কিরকম লাগলো?
তো কাঠের ব্রিজের উপর চালিয়ে ভালোই লাগলো, কিন্তু হ্যাঁ মোটামুটি ইজি।
মোটামুটি ইজি নাকি?
এবারে আমরা স্কেটিং কাদায় চালিয়ে দেখলাম। দুই দুবার অনেক ট্রাই করলাম কাদা পার হওয়ার, কিন্তু কাদার আগে অনেক বেশি ঘাস ছিল বলে আমরা কাদাটাকে পার করতে পারছিলাম। আর ওই জন্যই আমরা বালতিতে করে নিয়ে যাচ্ছি জল, যাতে আমরা কাদার রাস্তা বানাতে পারি। আর এইভাবেই বালতিতে করে জল দিয়ে আমরা এখানে পুরো কাদা করে দিই।
আর
আর এই কাদার উপরে যখন আমরা স্কেটিং চালিয়ে পার হতে সত্যিই আমি ভাবতে পারিনি এরকম কিছু হতে পারে।
যাই।
এই মাটির কাদার উপর দিয়ে এম এফ নাইন হান্ড্রেড আরামসে চলে গেল। তাই তো আমরা এবারে দুই পাশে দুজনকে দাঁড় করিয়ে দিই। ওদের মারার আগে আমি পার হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পারলাম না।
তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ বলো দাদা, কি চ্যালেঞ্জ?
এই কাঠের ব্রিজটা, এই কাঠের ব্রিজটা কিন্তু তোমাদের পার করতে হবে। আর কে আগে পার করে দেখা যাক। তোমাদের দুজনের মধ্যে যে আগে পার করবে তার পাঁচশো টাকা। হ্যাঁ চলো দেখা যাক কে আগে পার হয়।
ঠিক আছে।
তবে এক দুই তিন বলবো তারপরে, ঠিক আছে? দাঁড়াও, রেডি, ওয়ান টু থ্রি।
ও আমার ধরেছিল দাদা। তো গাইস আমি জিতে গেছি পাঁচশো টাকা।
কে জিতলো, কে জিতলো? তো ও কিন্তু জিতে গেছে, ঠিক আছে, ও জিতে গেছে। আর আগের বার জিতেছিল এ, দুটো রেস হয়েছে, দুটোর মধ্যে একটা জিতেছে এ আর একটা জিতেছে এ, দুটোই কিন্তু সেম।
কিন্তু এবার কিন্তু এবারে আমার ধরেছিল, গেঞ্জি ধরেছিল।
একটু একটু চিটিং তো করতে হয় নাকি, নাহলে জেতা যায় না। তো বন্ধুরা এই হচ্ছে কিন্তু আমার পুরোনো স্কেটিংটা, দেখতেই পাচ্ছ দুটো চাকা। আর তোমরা অনেকেই বলেছো এই স্কেটিংটা তোমাদের দিয়ে দিতে, তো আমার মনে হয় যে একজনের না দিয়ে এই আমাদের বাড়িতে যে যে আসবে তারা চালাক। তো এরা দুজনে এসে এদের দুজনের কাছে শোনা যাক যে এদের কি মতামত। তোমরা বলো, এটা কি একজনের দিয়ে দেওয়া উচিত না যে আসবে তারা চালাতে দেওয়া উচিত?
তো আমি যেটা বলছি, এটা তো দাদার অনেক ফ্যান ফলোয়ার, ঠিক আছে, প্রায় আমাদের অনেকই মানে আমাদের সদস্য, কিন্তু অতজনকে তো এই স্কেটিংটা অনেক লোকেই চাইছে, এটা দেওয়া হয়তো সম্ভব না, কিন্তু যে আসবে সেটাকে মানে তাকে চালাতে দেওয়া এটা মানে ভালো।
হ্যাঁ, যে আসবে সে চালাবে, এনজয় করবে, কোনো ব্যাপার না, সে চালাক, প্র্যাকটিস করুক নাকি, কিন্তু আমার কাছেই থাকুক, নাহলে একজনে দিয়ে দিলে তো কেউ চালাতে পারবে না।
হুম হুম
তো এবারে হয়তো তোমরাও বুঝতে পারলে যে আমি এমনি ওই স্কেটিংটার অবস্থা কিন্তু একদমই ভালো নেই। তো অনেকে বলেছিলে যে স্কেটিংটা দিয়ে দিতে, তো এদের কাছেই শোনো, এরা তো চালাচ্ছে, স্কেটিং এর অবস্থা কি তেমন ভালো আছে?
তো স্কেটিংয়ের অবস্থা অতটা ভালো না, তোমরা একবার রাস্তাটা দেখতে পারো। এই রাস্তায় চালাচ্ছি আমি, আমার পায়ের মনে হচ্ছে হাড়গুলো সব নড়ছে, ঠিক আছে। তো আমি এই যে স্কেটিংয়ের চাকা একদম
গজ্জে নাকি?
নড়ছে, স্কেটিংটাও অত ভালো নেই।
হ্যাঁ
তো তোমরা এসে এটাকে চালাতে পারো, দাদার কোনো সমস্যা নেই, আমরাও আসি চালাই, আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ,
বল আমি চালিয়েছি।
তো তোমরা যারা যারা আসবে তারা কিন্তু চালাতে পারবে, কিন্তু আমি একজনকে পুরোপুরিভাবে দিয়ে দিতে পারছি না। এটা যারা যারা আসে আমার কাছে তারা কিন্তু চালাতে পারে, ওই জন্য রেখে দেওয়া। তো তোমরাও আসলে তোমরা চালাতে পারবে।
এই অনেক লোক হয়তো এটা ভাবছো যে কি করে যাব দাদার বাড়ি, তো দাদার আমি ঠিকানাটা বলে দিই, কাষ্টডাঙ্গা মানিকতলা পাড়া।
হ্যাঁ।
তো এই জায়গাটায় আসলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে, ভোমরার কাছে। যদি তোমাদের আশেপাশে বাড়ি হয়ে থাকে তোমরা আসতে পারো, এসে স্কেটিংটা চালাতে পারো।